বর্তমান বাংলাদেশে বিশাল একটি বৈষম্যের শিকার হতে যাচ্ছেন আঠারোতম সুপারিশ বঞ্চিত শিক্ষকরা। এই ব্যাপারটি বাংলাদেশের অন্যতম রূপকার শহীদ আবু সাঈদের বাবা জানার পর এই আঠারোতম সুপারিশ বঞ্চিতদেরকে নিয়ে কি বলেছেন, চলুন ওনার মুখ থেকেই শুনে আসি।
আমি শহীদ আবু সাঈদের বাবা বলছি। আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে সনদ অর্জনকারী ষোলো হাজার দুইশো তেরো জনকে চূড়ান্তভাবে সুপারিশ করার জন্য শিক্ষা উপদেষ্টার কাছে অনুরোধ করছি। আমি আকুল দাবি জানাই, যারা যারা ভাইভা পরীক্ষাতে যারা টিকছে তাসমাকে চাকরি দেওয়া হোক, এটাই আমার আকুল আবেদন করে দাবি জানাচ্ছি। তাদের সঙ্গে যেন কোনো বৈষম্য না হয়। আমার ছেলে আবু সাঈদ যেমন জীবন দিয়ে বৈষম্য দূর করার জন্য, আর আমার ছেলের সঙ্গে যারা ভাইভা পরীক্ষা দিছে, যারা পরীক্ষাতে উপকৃত হয়েছে, টিকছে, তাদের ঘর চাকরি দেওয়া হোক, এটাই আমার উপদেষ্টার কাছে আবেদন।
যেই বৈষম্যের জন্যে জীবন দিয়েছে এই বাংলার অন্যতম বীর শহীদ আবু সাঈদ, তার বাবা যখন দেখবে তার ছেলের মতো অন্য অন্য ছেলেমেয়েরা একই বৈষম্যের শিকার হচ্ছেন, তিনি তৎক্ষণাৎ এই বিষয়ে প্রতিবাদ করবেন, এটাই স্বাভাবিক। বিষয়টা আমি যদি এই বাংলার জনগণকে একটু শর্ট করে বুঝাই, তাহলে এনটিআরসিএ শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যার কাজ হচ্ছে প্রিলি রিটেন ভাইবা তিনটা কঠিন ধাপের মধ্যে বাংলাদেশের যোগ্য শিক্ষককে খুঁজে বাহির করে সনদ প্রদান করে তার মেধা অনুসারে বাংলাদেশের শিক্ষক ঘাটতি পূরণ করার জন্য সুপারিশ করা। কিন্তু ষোলো হাজার দুইশো তেরো জনকে তারা এখন পর্যন্ত সুপারিশ করেনি। আপনারা জেনে অবাক হবেন, স্কুলের বেশ কিছু সাবজেক্টে যোগ্য শিক্ষার্থীর রিজার্ভ রয়েছে। আর বিশেষ করে কলেজের যে ব্যাপারটা, কলেজে মাত্র বারো হাজার সামথিং চূড়ান্তভাবে সনদ পেয়েছে। মানে এনটিআরসিএ কলেজের চূড়ান্তভাবে তারা এইটুকু অ্যানাউন্স করেছে বারো হাজার সামথিং এরা সকলেই শিক্ষক হওয়ার যোগ্য, এবং এইটা ভেবেই এনটিআরসিএ ওই লেকচারারদের সনদ প্রদান করেছে। এখন এনটিআরসিএ এর কাজ হচ্ছে এই সকলকে তার মেধা অনুসারে কোনো প্রতিষ্ঠানে চাকরিতে নিযুক্ত করা। কিন্তু এনটিআরসিএ এই প্রতিষ্ঠান মাত্র পাঁচ হাজার লেকচারারকে চাকরিতে নিযুক্ত করেছে এবং সাত হাজার লেকচারারকে বৈষম্যের শিকার করেছে। এমত অবস্থায় সাত হাজার লেকচারার এবং স্কুলে যে ষোলো হাজার দুইশো তেরো জনের বাকি যে পদগুলো, স্কুলের ওই পদগুলো বৈষম্যের শিকার হয়ে তারা কিন্তু যোগ্য থাকা সত্ত্বেও বসে রয়েছে।
কিন্তু সমস্যা হচ্ছে তাদের কাছে ব্যাপক পরিমাণে শূন্যপদ থাকার পরেও তারা এদেরকে চাকরি দিতে নারাজ। একাধিকবার এনটিএসসি চেয়ারম্যানের সাথে আমাদের প্রতিনিধি দেখা করার ফলে উনি আমাদেরকে জানান উনি এই শূন্যপদগুলো নিয়ে নতুন করে নিয়োগ সার্কুলার দিবেন, মানে হচ্ছে উনি নতুন করে বাংলাদেশ থেকে শিক্ষক খুঁজে নিয়ে আসবেন। আমার সাধারণ জনগণের কাছে এবং বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, যদি আপনার কাছে অ্যাভেলেবল শিক্ষক থাকে তাহলে আপনি আবার নতুন করে শিক্ষক খুঁজতে কেন যাচ্ছেন? আসলে এইটার পিছনে কি এমন রহস্য? যদি রহস্য হয় রাষ্ট্রের ইনকামের কথা, তাহলে এইখানে আমি একটু স্পষ্ট ক্লিয়ার করতে চাই। ইতিমধ্যে আমরা জানি আপনাদের হাতে ষাট হাজার প্লাস শূন্যপদ কিন্তু রয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের শূন্যপদগুলোকে যদি আপনারা যুক্ত করেন তাহলে এক লক্ষ বিশ হাজার প্লাস শূন্যপদ আপনাদের কাছে রিজার্ভ থাকতে পারে। ওইখান থেকে যদি আমাদের মাত্র দশ থেকে বারো হাজারকে যদি আপনারা সুপারিশ বিশেষ গণবিজ্ঞপ্তির মধ্যে করে দেন, তারপরও আপনাদের এক লক্ষর উপরে শূন্যপদ আপনাদের হাতে থাকবে এবং ওই এক লক্ষের উপরে শূন্যপদ ঘাটতি পূরণ করার জন্য আপনারা উনিশতম নিয়োগ সার্কুলার দিয়ে সরকারের রাজস্ব অবশ্যই বৃদ্ধি করতে পারেন। আমাদের নিয়োগের ক্ষেত্রে সরকারের রাজস্বের কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করছি না। আর যখন আপনি সরকারের রাজস্বের চিন্তা করেছিলেন তখন সরকারকে রাজস্ব দিয়েই কিন্তু আমরা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছি। তাই আমাদেরকে আপনাদের উচিত মেধা অনুসারে দ্রুত সময়ের মধ্যে আপনাদের কাছে পঁচিশ সালের যে শূন্যপদগুলো রয়েছে ওই শূন্যপদগুলোতে সুপারিশ করা এবং বাকি শূন্যপদগুলো আপনারা উনিশতম সার্কুলারের মাধ্যমে নিয়োগ দেওয়া। কিন্তু তা না করে আপনারা আমাদের এই যোগ্য প্রার্থীদেরকে এক পাশে বৈষম্য স্বীকার করে নতুন প্রার্থী খোঁজার জন্যে আপনারা উঠে পড়ে লেগেছেন, যা ষোলো হাজার দুইশো তেরো জন কখনোই মেনে নিবে না। আপনাদের জানাতে চাই, এই বৈষম্যের ব্যাপারটা ষোলো হাজার দুইশো তেরো জনের প্রতিনিধি ইতিমধ্যে একাধিকবার শিক্ষা সচিব রেহানা পারভিন পারভিন ম্যামের কাছে উপস্থাপন করেছে এবং শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের একাধিক প্রতিনিধি আমি সহ আমাদের সার্বিক বিষয়টা খুব সুন্দরভাবে ওনার কাছে উপস্থাপন করা হয়েছে এবং একাধিকবার প্রধান উপদেষ্টা সহ সকল কর্মকর্তা এই শিক্ষা রিলেটেড তাদেরকে স্মারকলিপি প্রদান করা হয়েছে। আপনাদেরকে আরও জানাতে চাই, এই ষোলো হাজার দুইশো তেরো জন শিক্ষক তারা শান্তিপূর্ণভাবে এনটিএসসি এর সামনে, প্রেস ক্লাবের সামনে, শাহবাগে ইতিমধ্যে মানববন্ধন এবং কর্মসূচি পালন করেছে।
তাদের এটা মাথায় রেখেছে যেন তাদের কর্মসূচির জন্যে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো প্রকার ঝামেলা পোহাতে না হয় এবং এই দেশের জনগণের কোনো প্রকার ঝামেলা পোহাতে না হয়। তারা শিক্ষক শিক্ষক হিসাবেই তারা কিন্তু ইতিমধ্যে তাদের এই দাবিগুলো সরকারের কাছে উপস্থাপন করেছে। আমরা আশাবাদী শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব আমাদের এই সার্বিক দিকগুলা বিবেচনায় রেখে ওনারা অবশ্যই আমাদের একমাত্র অভিভাবক হিসাবে আমাদের এই মেধাবী শিক্ষকদেরকে তার যোগ্যতা অনুসারে তাদেরকে ক্লাসে দ্রুততমের মধ্যে সুপারিশ করবেন। আমরা জানি খুব শীঘ্রই শিক্ষা মন্ত্রণালয় এনটিএসসি এর সাথে একটা মিটিংয়ে বসবেন। আমরা আশাবাদী, আমরা আমরা শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টার প্রতি আমরা বিশ্বাস রাখি, ওনারা আমাদের এই বৈষম্য থেকে মুক্ত করে ক্লাসরুমে পাঠানোর ব্যবস্থা ওই মিটিংয়ে করবেন। আর যদি আমাদের দিক থেকে কোনো পজিটিভ নিউজ না আসে, রাষ্ট্রের প্রতি সম্মান রেখে বলছি, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন আমাদের সামনে শুধুমাত্র দুইটা রাস্তা, আমার স্বপ্নের চাকরি, আমার কেরিয়ার, আমার পরিবার এবং ভবিষ্যৎ প্রজন্মের একমাত্র আস্থা, আমার আড়াই বছরের শ্রম, আমার নির্ঘুম রাতের পড়াশোনা, আমার শত শত ফুটা অশ্রুর একমাত্র অবলম্বন হচ্ছে এই চাকরি। আর এই চাকরি নিয়ে যদি আপনারা খেলামেলা করেন, তালবাহানা করেন, আমাদেরকে বৈষম্যের শিকার করেন, তাহলে এই নতুন বাংলাদেশে আমরা এই বিষয়টা নীরব মুখে কখনোই মেনে নিব না। আমরা প্রতিবাদ স্বরূপ আপনাদের কাছে দুইটা অপশন থাকবে। নাম্বার ওয়ান, আপনারা আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন এবং আমাদেরকে মৃত্যুর খুলে আপনারা ঢেলে দিবেন, অথবা সরকার যে আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, সৃষ্টিকর্তা যে আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, ওই দায়িত্বের সঠিক ব্যবহার করে আমাদের যোগ্য শিক্ষকগুলোকে আপনারা ক্লাসরুমে পাঠানোর ব্যবস্থা করবেন। আমি আশাবাদী যে আপনারা আপনাদের দায়িত্ব যথাযথ পালন করে এই বৈষম্য দূর করে আমাদের এই যোগ্য শিক্ষকদেরকে দ্রুত সময়ের মধ্যে ক্লাসরুমে পাঠাবেন। ধন্যবাদ।